114 সূরার মধ্যে একটা সূরা আছে যার নামকরণ করেছে আল্লাহ তাআলা সূরাতুল জুমআ দিয়ে। সুবহানাল্লাহ। কি নাম? জুমআ। এই নামকরণের মাধ্যমেই বোঝা যায় আল্লাহ তাআলার কাছে 6 দিন 7 দিনের মধ্যে শ্রেষ্ঠতম একটা দিন হলো জুমআ। যদি তাই না হতো, কোরআনুল কারীমে সূরা জুমআ বলে সূরা দেওয়ার প্রয়োজন ছিল না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা জুমআ দিয়ে জুমার ফজিলত বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা সূরা জুমার মধ্যে প্রথমে যে ঘোষণা দিয়েছেন, আল্লাহ তাআলার পবিত্রতার ঘোষণা দিয়েছেন। যারা সূরাটা পারি আমরা দেখি, আল্লাহ তাআলা বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াত ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকীম। রব বলেন, ইউসাব্বিহু লিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করেছেন, তাসবিহ দিয়ে শুরু করেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি মহান আল্লাহ পবিত্র, আমরাও স্বীকৃতি দিই আল্লাহ, আপনি এমন রব, সমস্ত দোষ ত্রুটি থেকে আপনি মহাপবিত্র। সুবহানাল্লাহ। ইউসাব্বিহু লিল্লাহ, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিক। আপনি এমন পবিত্র মহান সত্তা, যিনি আসমান জমিনের মালিক, একচ্ছত্র মালিক, আর কোনো মালিক নাই, একমাত্র আপনি মালিক। কুদ্দুসুল আজিজুল হাকীম, এবং আপনি কুদ্দুস এবং পরাক্রমশালী। এই সূরা আমরা শুরু করলাম আল্লাহর তাসবিহ দিয়া। কি দিয়া বলেন? তার মানে আল্লাহ বুঝাইল, বান্দা, সব সময় শুধু কেবল আল্লাহর তাসবিহ পাঠ করবা। বান্দার কাজ হইল আল্লাহর তাসবিহ পাঠ করা, আল্লাহর প্রশংসা করা। আমরা মানুষ, কত দোষ ত্রুটি আমাদের আছে, কিন্তু আমার রব এমন এক রব যার কি নাই, কোনো ভুল নাই, কোনো দোষ নাই। আল্লাহ ব্যতীত এমন কোন মানুষ বলতে পারে না আমি নির্দোষ।
একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা নির্দোষ। আল্লাহ তাআলা বলে, আমি মহাপবিত্র। এই ঘোষণা দিয়া সূরা শুরু করে আল্লাহ তাআলা একটা আয়াত দিয়া বলে, ও বান্দা শোনো, হে আমার বান্দা, মানুষদেরকে বলে বান্দা, গোলাম, আমি আপনি আল্লাহর গোলাম। মানুষ, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস। আল্লাহ তাআলা মানুষদেরকে ডাক দেয়া ডাক দেয়া বলে, বান্দা শুনো শুনো, কি শুনবা শুনো, ইত্তাকু রাব্বাকুম, ও আমার বান্দা বান্দি শোনো, কেবলমাত্র আমি আল্লাহ তাআলাকে শুধু ভয় করো। কিন্তু আল্লাহ তাআলা মানুষের মধ্যে মজার বিষয় বুঝেন। মানুষ বলতে সব মানুষকেই বোঝানো হয়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যত সৃষ্টি আল্লাহ, সবার নাম কি বলেন? মানুষ। হ্যাঁ, মানুষের মধ্যে মুসলমানও শামিল, মানুষের মধ্যে ইহুদি খ্রিস্টানও শামিল, মানুষের মধ্যে সমস্ত শ্রেণীর প্রকারের মানুষই শামিল। আল্লাহ তাআলা সবাইকে ডাক দিয়েছেন, কিন্তু বিশেষ সময় আল্লাহ তাআলা আল্লাহর বিশেষ বিশেষ মানুষদেরকে আল্লাহ ডাক দেয়। সুবহানাল্লাহ। জুমার রাতটি যে এত গুরুত্বপূর্ণ ইবাদত, আল্লাহ তাআলার কাছে ফজিলতপূর্ণ। এই জন্য আমার রব আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদারগণ। এখানে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহান নাস বলে নাই, ইয়া আইয়ুহান নাস শব্দ ব্যবহার করে নাই। আল্লাহ তাআলা এখানে স্পেসিফিক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এর দ্বারা কি বুঝাইলো আল্লাহ? আল্লাহ বলে, বান্দা, মানুষ তো সবাই আমার মানুষ, বান্দা সবাই আমার গোলাম, সবাই তো মানুষ, কিন্তু আমি আল্লাহ তাআলা এই জুমার ফজিলত সব মানুষকে দেই নাই। সব মানুষ জুমার ফজিলত পাবে না, শুধু এক শ্রেণীর মানুষ পাবে যাদের পরিচয় এটা হবে ঈমানওয়ালা, যাদের পরিচয় হবে ঈমানদার। ঈমানদার কারা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য জায়গায় বলে, আমি ঈমানদারদের পরিচয় তুলে ধরেছি, ঈমানওয়ালা মানুষদের মর্যাদা আমি আল্লাহ তাআলা আকাশচুম্বী বৃদ্ধি করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, আইয়ুহাল্লাযীনা আমানু, আমি ঈমানওয়ালাদের মর্যাদা অনেক বড় বানাই দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ঈমানদার কারা? শোনো, ঈমানদার কারা? ঈমানদার বলা হয় আল্লাহ তাআলার যারা বন্ধু হয় তাদেরকে বলা হয় ঈমানওয়ালা, ঈমানদার। আল্লাহ তাআলা কোরআন কারীমে ঘোষণা করেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু। ও বান্দারা, শোনো শোনো শোনো, ঈমানদার কারা চিনো চিনো। ঈমানদার তো ওই সমস্ত বান্দা বান্দি যারা আমি আল্লাহর বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ। বলেন, ঈমানদাররা কার বন্ধু? ঈমানদাররা আল্লাহ তাআলার বন্ধু হয়। এই জন্য আল্লাহ তাআলা বলে, ঈমানওয়ালা ছাড়া কেউ আমি আল্লাহর বন্ধু নয়। একমাত্র কেবলমাত্র ঈমানদাররা আল্লাহর বন্ধু। এই জন্য ঈমানদারদেরকে আল্লাহ তাআলা বিশেষ বিশেষ কিছু ফজিলত দেয়, সব মানুষদেরকে সেটা দেয় না। এই জন্য আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। ও মুমিনরা, শোনো শোনো শোনো, যখন তোমাদের সামনে জুমার দিন জুমার সালাতের আজান হয়ে যায়, তোমরা সব কিছু বাদ দিয়া শুধুই আল্লাহর দিকে তোমরা ধাবিত হও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা জুমার দিনের কথা বলেন। জুমার দিনে এত ফজিলত কেন? হাদিস শরীফের মধ্যে আছে, তাফসীর ইবনে কাসীরের মধ্যে হাদিসের রেফারেন্সে বলেন, জুমার দিন এই জন্য ফজিলত। জুমার এই দিনে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, আমি আসমান জমিন কুল কায়নাত সৃষ্টি করেছিলাম 6 দিনে। 6 দিনে আমি সব কিছু সৃষ্টি করেছি। যেই দিন আমি আমার সৃষ্টির সমাপ্ত করেছিলাম, ওই দিনটা ছিল জুমার দিন। বলেন সুবহানাল্লাহ।